আপনার এই জায়গাটা, তাই তো? এখান থেকে কোনো ব্যথা ট্যাথা আছে টানটুন? এই জায়গাটা এখানে বসলে লোকরণে এখানে ব্যথা, এই জায়গাটা আহ, ঝিঝি বারবার অবশ অবশ এরকম ব্যথা করে।
এখানে বসলে লোকমাটি ব্যথা করে এখানে। ব্যথা করে।
তার মানে এটা সামথিং নার্ভের সমস্যা, রগ বলতে পারি আমরা রুগীদের ক্ষেত্রে। কিন্তু ঝামেলাটা এখানকার না, আসতেছে এখান থেকে। তার প্রমাণটা আমরা এখনই দেখবো ইনশাআল্লাহ। ব্লক করেন তো পাটা নাজমুল ভাই। লাগছে তাই না? একটু শেষ। হুম, কাথন শেষ করলাম। এটা কারেকশন বলে। It is not region of local area, it's a region the different area, that's called sciatica is a part common peroneal nerve compression from the low back.